আজকে আমি বেরিয়ে পড়েছি দেওরা রাস পুজো হচ্ছে। চলুন আপনার সাথে সব কিছু শেয়ার করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি দেওরায় রাস পুজোয়, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। প্রতিমাগুলো খুবই সুন্দর বানিয়েছে বন্ধুরা, দেখুন। চলুন আপনাদেরকে এবার দেখায় কত সুন্দর থিম বানিয়েছে রাস পুজো উপলক্ষে। খুবই সুন্দর সুন্দর থিম করেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এই থিমটা দেখলেই আপনাদের ভয় লাগবে, দেখুন একবার কেমন দৃশ্যটা। প্রত্যেকটা থিমগুলোই খুবই সুন্দর বানিয়েছে। এবার আপনাদেরকে আমি মেলার চারিদিকটা ঘুরিয়ে দেখাবো, চলুন। অনেক মেলা বসেছে, চলুন আপনাদেরকে আমি প্রত্যেকটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
15ই নভেম্বর থেকে আমাদের এই রাস শুরু হয়েছে, চলবে 4 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 20 দিনের জন্য এই রাস মেলা আয়োজন করা হয়েছে। আগামীকাল রাত্রি 8টায় রায় মিউজিক্যাল ড্যান্স আসবেন, বাচ্চা টাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করবেন, জিলিপি থেকে পকোড়া থেকে সব রকমই পাবেন, গাড়ি চড়া সব চাই।
এদিকে দাদা চানা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
10 টাকা, 20 টাকা ও 40 টাকা প্রতিটা কাচের
মেলায় কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করছে বন্ধুরা, দেখুন একবার। আর প্রচুর দর্শনার্থী ভিড় করেছে।
ফ্যান্সি চাবি যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা।
আপনারা আমাদের মেলায় আপনাদের পদধূলি দিয়ে আমাদের মেলাটাকে ধন্য করে তুলেছে। আর তারা মেলা পরিচালনা করা আমাদের
ফুচকার দোকান বসেছে।
ভালো লাগছে। হ্যাঁ, দুটো নিয়ে নেবো। 30 টাকা 60 টাকা বলছে। চাবি লোক
কিছু বেশিও হবে না, এক দাম, হরেক মাল মাত্র 10 টাকা। অ্যালুমিনিয়াম সেট নিন 10 টাকা, ম্যাজিক সেট নিন 10 টাকা, জোড়া পুতুল নিন 10 টাকা,
গোল্ডেন সেট নিন 10 টাকা, এয়ার গান নিন 10 টাকা, সিঙ্গেল পুতুল নেবেন 10 টাকা,
টিয়া পাখি নিন 10, গাড়ি নিন 10 টাকা, ট্যাক্সি নেবেন মাত্র 10 টাকা, বাইসাইকেল নিন 10 টাকা,
বাস নিন 10 টাকা, অটো নিন 10 টাকা, বাইসাইকেল নিন 10 টাকা,
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও। নাম যাতে সবার আগে আপনাদের পৌঁছে যায়।